আপনারা যারা মোবাইল দিয়ে যে কোনো একটি জেপিজি ফাইলকে PDF অথবা পিডিএফকে জেপিজিতে রূপান্তর করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই একটি জেপিজিকে PDF এবং একটি পিডিএফকে জেপিজিতে রূপান্তর করতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের কোনো স্পেশাল কোনো সফটওয়্যারেরও প্রয়োজন হবে না, আপনারা মোবাইল দিয়েও এটি করতে পারবেন। তো মোবাইল অথবা পিসির যে কোনো একটি থেকে আপনারা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর প্রথমেই যা লিখে সার্চ করবেন সেটি হচ্ছে ilovepdf.com। ilovepdf.com লিখে গুগলে সার্চ করবেন। ilovepdf.com লিখে সার্চ করার পর ilovepdf.com এর ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা লগ ইন করে বা সাইন আপ করে একটি অ্যাকাউন্ট তৈরি করেও কাজ করতে পারবেন, অথবা ফ্রিতেও এটি করা যায়। তো ওদের সাইটটা একদমই ফ্রি, আমি এটা ইউজ করে থাকি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এখানে PDF এর জন্য নানা রকম ফরম্যাটে কনভার্ট করার অপশান আছে এবং অনেক ফরম্যাট থেকে PDF এ কনভার্ট করার অপশান আছে। তো আমি যেহেতু আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে JPG থেকে PDF এ রূপান্তরিত করবেন, সেক্ষেত্রে আমি এটি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাবেন JPG to PDF নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সিলেক্ট JPG image, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে ফাইলটি আছে সেটি চুজ করে দিবেন। তো আমার এখানে যে ফাইলটি আছে আমি সেটি চুজ করে দিলাম। চুজ করে জাস্ট সিম্পলি ওপেনে ক্লিক করে দিব। তারপরে আপনি আপনার ছবিটি ল্যান্ডস্কেপ নাকি পোর্ট্রেটে থাকবে সেটি সিলেক্ট করে দেবেন এবং পেপার সাইজ সিলেক্ট করতে পারবেন এবং এটাতে আপনি কি পরিমাণ মার্জিন রাখতে চাচ্ছেন সেটাও সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে মার্জিনের ক্ষেত্রে আমি অ্যাজ it is সব কিছুই রাখলাম, কোনো সেটিং চেঞ্জ করলাম না, নো মার্জিন রাখলাম। রাখার পর এখানে সিম্পলি কনভার্ট টু PDF এ ক্লিক করে দিলাম। কনভার্ট টু PDF এ ক্লিক করে দেওয়ার পর দেখেন একটি ক্লিকের মাধ্যমেই ফাইলটি JPG থেকে PDF এ রূপান্তরিত হয়ে গেল। কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, আমি যে JPG ফাইলটি কনভার্ট করছি সেটির রেজুলেশন বা সেটির সাইজ খুবই ছোট, যার কারণে এটি খুব সহজেই এবং তাড়াতাড়ি হয়ে গেছে। আপনাদের ফাইলের সাইজ অনুযায়ী এটি সময় নিতে পারে। এছাড়াও আপনারা এভাবে করে যদি সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করেন ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা ওপেন করলে দেখতে পারবেন আপনার ফাইলটি PDF এ ওপেন হয়ে গেছে। এখন এখানে আসলে ওরা ফ্রিতে যেহেতু করতে দেয় তো কিছু লিমিটেশন আছে, আপনারা একটা অ্যামাউন্ট পরিমাণে করতে পারবেন, দিনে 5 থেকে 7টা ফাইলকে JPG থেকে PDF করতে পারবেন।
তো আশা করি আপনারা যদি প্রফেশনাল না হয়ে থাকেন তাহলে 5 থেকে 7টা ফাইল আপনাদের দৈনিক লাগার কথা না। তো এটা ব্যবহার করতে পারেন, এটা হেল্পফুল আছে অনেক এবং এটার কোনো সাইড ইফেক্ট বা অন্য কোনো ধরনের সমস্যা নেই। তো এটা আমি নিজে ইউজ করে থাকি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।